আব্বা, এ আব্বা, ৫টা টাকা দে বিড়ি কিনে খাবো।
শালা ছেলে পিলের ঘুমাইতেও পারছি নি রে, এদিকে মশার জ্বালায় সেদিকে ছেলে পিলে আছে। এই এই তুই আমার তুই মেয়ের কথা কস কে?
তুই আমার সাথে মুখের কথা কস কেন আব্বা?
আরে আমি তোর আব্বা, তুই আমার আব্বা।
তুই আমার আব্বা, আমি তো ছেলে।
এ রে শালা, তোর কয় কি রে? হ্যাঁ রে শালা কুকুরের বাচ্চা।
তুই কুকুর, আমি বাচ্চা, ঠিক কইনি আব্বা?
হ্যাঁ খুব ঠিক কইছো।
কি গো, তোমার বাপ বেটার আবার কি হয়েছে?
কি আর হবে, ছেলে যা শিখাচ্ছে তাই বলছে। দেখ তোর ছেলে আমার সাথে তুই মুই করে কথা বলছে।
তুমি যদি আমার ছেলের সাথে ভালো করে কথা কও, তাহলে আমার ছেলেও তোমার সাথে ভালো করে কথা কবে। কই দেখো না।
দোষ তো আমারও হইতে পারে। আর দেখি। এ সাকিব, এদিকে আয়, কাছে আয়।
আব্বা কুটুম হয়ে বসি।
আমাদের ছেলে এটা তো ভালোই জানো। হ্যাঁ ভালো করে বলো।
না আব্বা বলবো নি।
বলো, আব্বা 5টা টাকা দে।
আব্বা ৫টা টাকা দে।
এইভাবে কইতে হয় না, এভাবে করে নিন্দি করে লোকে।
ওইগুলো লেনদেন করে তাই না?
আমার ছেলে দেখছো বুঝিছে কি? হ্যাঁ আবার বলে, এই সামনে হয়ে যাবে, বলো, আব্বা 5টা টাকা দেন।
আব্বা ৫টা টাকা দে।
হচ্ছে না দেখছেন, এখন মাথা মধ্যে সব ভাঙ্গি গুড়ি করে ফেলা বলে দেখছেন, ভালো করে বলতে হলে ভালো করে বলো।
হ্যাঁ আব্বা এবার হবে, হ্যালো হ্যালো
আবার আবার শুরু করি।
হ্যালো।
আব্বা 5টা টাকা দেন।
আব্বা ৫টা টাকা দে। হচ্ছে না রে, না।
হচ্ছে না, এটা হবে কে রে তোরে বাচ্চা?